Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা কিন্তু এই দুপুরে দোকানে যাচ্ছি, এখান থেকে শুরু করলাম। তো দেখো আমি কিন্তু বাবার ব্যাগ ঠ্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়ছি। তো চলো দোকানে যাই। আর হ্যাঁ, আজকে না একদম দোকানে যেতে ইচ্ছে করছিল না, না কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো বেরিয়ে পড়লাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই ভাবছিলাম যাব না। তারপরে ভাবি না, আমি না গেলে কি করে চলবে, সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। কিছু করার নেই, ভালো লাগলেও যেতে হবে, ভালো না লাগলেও যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি অটোর জন্য দাঁড়িয়েছিলাম, কখনো এই দিক থেকে অটো যাচ্ছে, কখনো ওই দিক থেকে অটো যাচ্ছে, তার জন্য ভাবলাম না ওই দিক থেকেই যাচ্ছে মনে হয়, তাই আবার দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। কখনো বাড়ির পাশ থেকে যায়, কখনো ওই গলিটা থেকে যায়, কিছুই বোঝা যায় না কখন কোন দিক থেকে যে অটো যায়, আমিও পাগল হয়ে যাব। আর গাইস আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, আর মেঘলা মেঘলা হয়ে রয়েছে একদম সকাল থেকে, আর ঝিরঝির করে বৃষ্টিও কিন্তু পড়ছিল। দেখো মেঘলা ওয়েদারটা।
তো দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পরে এই যে অবশেষে অটোটা আসছে। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম অটোর জন্য। আর আজকে তো রবিবার, এমনিতেই অটো খুবই কম চলে, অনেকেই ছুটি থাকে অটোর। তো এই যে অটোটা কিন্তু আসছে। তো দেখো দোকানে তো চলে এসেছি, আর আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। ট্রেনে ট্রেতে ট্রেনে বলছিলাম, ট্রেতে কিন্তু কোনো মালই দেওয়া নেই, শুধু ডিমের চপটা হয়েছে। আর এখানে দেখো চিকেন পকোড়াটা হচ্ছে। বাবারও লেট হয়ে গেছে আজকে, সবারই লেট হয়ে গেছে দোকানে আসতে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে চপ হবে বা কাটলেট হবে জানি না, এখানে আলু রয়েছে। অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা। ভাই এখনো স্টিক করা হয়নি, সবার লেট, সব দিক থেকে স্টিক কখন করবে? দেখো এখনো স্টিক করা সবে বসেছে, এখন পাঁচটা বাজে, সবে স্টিক করতে বসেছে। তো চলো আমি দোকানে ঢুকে যাই, আজকে দেরি হয়ে গেছে যেহেতু। আর ভাইকে একটু দেখিয়ে দিই। এই যে ভাই তো অনেকক্ষণ আগেই চলে এসেছিল।
আর দোকানে তো এসছে অনেকক্ষণ হয়, তারপরে দেখি বাবা গরম গরম চিকেন স্টিক ভাজছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে কিন্তু সব ভিডিওটা দেখাতে পারবো না, অল্প অল্প করে অন্য একদিন অন্য ভিডিওতে দেখাবো। তো আজকে হ্যাঁ সামান্য সামান্য কিছু একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু রবিবার প্রচণ্ড ভিড় থাকে, তার জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না।
তো গাইস দশটা বাজে, দোকানে এসেছি অনেকক্ষণ হয়, আর আজকে অনেক তাড়াতাড়ি সব মাল শেষ হয়ে গেছে। আর এখন এই যে ট্রেগুলো গোছাচ্ছি, তারপরে বাড়ি চলে যাবো। আজকে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো, কারণ আজকে অনেক তাড়াতাড়ি বেচা কিনা হয়ে গেছে, অনেকটাই আনন্দ লাগছে। আজকে সাড়ে নটার মধ্যে সব কমপ্লিট, শুধু এখন কটা স্যান্ডউইচ আছে, তো এই স্যান্ডউইচ কটা হলেই হয়ে যায়। আজকে অনেকটাই খুশি, তাড়াতাড়ি বেচা কিনা হয়ে গেছে। মানে বেশি তাড়াতাড়ি বেচা কিনা হলে আমার তো খুব ভালো লাগে, কারণ আমি বাড়িটা তাড়াতাড়ি যেতে পারি তার জন্য। তো এইগুলো আমি মুছে কমপ্লিট করে দিলাম। আর ভাই এরপরে বাসন মাজবে, সেটাও তোমাদের দেখাবো। আর বাবা লাস্ট ছটা স্যান্ডউইচ আছে, তো ওটা ভাজলেই হয়ে যাবে। এই যে স্যান্ডউইচটা ভাজছে এখনো, সব শেষ, সব ফাঁকা, একটু দেখিয়ে দাও। শুধু চপ আছে, চপ পাঁচটা চপ আছে, আর কিচ্ছু নেই। ওকে, তো এগুলো তো গুছিয়ে দিলাম। আমি এখন যাবো একটু চা খেতে, কারণ আমার ভালো লাগছে না। সন্ধ্যে দিয়ে কন্টিনিউ দাঁড়িয়ে রয়েছে এখানে, মানে একটু ফাঁকা হয়নি। আজকে একটু ভিড় ছিল, বেচা কেনার অনেকটাই চাপ ছিল, তো এখন একটু মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এখন যাবো ভাইয়ের কাছে একটা চা খাবো। চলো চাটা খেয়ে নিই।
মোমবাতি জ্বালিয়ে দোকান করছিস কেন?
এমার্জেন্সি লাইটটা আনতে ভুলে গেছি,
আরে দাঁড়,
এই জন্য
দোকান মহা অন্ধকার হয়ে গেছে।
এইখানে চাকা লেগে গেছে।
মোমবাতি কেন জ্বালিয়েছিস?
আগুনটা হাতে লেগে গেল। হ্যাঁ হ্যাঁ,
তুই মোমবাতি জ্বালিয়েছিস কেন?
এমার্জেন্সি লাইট আনতে ভুলে গেছি, তাই মোমবাতি জ্বালিয়ে দোকানদারি করতে হচ্ছে।
লাইভ হচ্ছে ভাই।
দেখেছো, লাইট আনতে ভুলে গেছে, এখন মোমবাতি জ্বালিয়ে এই যে দোকান করছে। চা আছে?
চা ওই তো চা বেশ।
চা আমাকে দিবি না? ও এই যে চা চেয়েছিলাম, একটা চা আর একটা প্রজাপতি বিস্কুট। তো চলো খেয়ে নি। আজকে কটার সময় চা খাচ্ছি বলো তো?
দুধ চা আছে।
সাড়ে নটার সময় চা খাচ্ছি।
ওই
ভাই অন্ধকারে কিন্তু তোকে ভালোই লাগছে দোকানটা, তোকে মনে হচ্ছে না তোকে কি ক্লিয়ার দেখাচ্ছে।
পাপাইটাকে।
তো এই যে ভাইয়ের ওখান থেকে চা নিয়ে এখানে চলে এসেছি। ভাইয়ের ওখানে যা ভিড়, গ্যাঞ্জাম, বৃষ্টি হচ্ছে, সবাই ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। তো চলো আগে চাটা খেয়ে নি, তারপরে খাবো পকোড়া। আগে চাটা খেয়ে নি।
ও গাইস, কালকের মতো কিন্তু আজকেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এখন কটা বাজে বলো তো? দশটা বাজে, কিন্তু স্টেশনে কোনো লোকজন নেই, ফাঁকা, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর ভাই আজকেও সেম। তো এই যে দোকানের এখানটা বসে বাসন মেজে দিচ্ছে, কারণ বৃষ্টির জল পড়বে ওইখানে। প্রতিদিন ওখানটায় বসে বাসন মাজে, আজকে এখানে বসে বাসন মাজছে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে তাই তাড়াতাড়ি বাসন মাজছে, সব কমপ্লিট। বাবা ওদিকে দোকান গোছাচ্ছে, আমিও কিছু গুছিয়ে দিয়ে এসেছি, আর বাদ বাকি যেটা ছিল বাবা গোছাচ্ছে। বাবা আজকে তাড়াতাড়ি বাড়ি যাবো তো?
একদম।
কেমন ফিল হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাবে? খুব আনন্দ বলো।
বাজার তো ভালো গেছে আজকে, বাজার ভালো গেছে, বৃষ্টি আছে, সবাই একটু মুখরোচক জিনিস খেতে ইচ্ছে করছে আজকে।
আজকে অনেকটাই বাজার একদম মানে সকাল, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাজারটা একদম বেশ ভালোই হয়েছে আজকে। আজকে বাজারটা অনেক সুন্দর হয়েছে একদম, মানে সন্ধ্যে থেকে একদম টানা বেচা কিনা হয়েছে না?
একটা না বাজার,
একটা না বাজার হয়েছে আজকে। তো চলো বাবা গুছিয়ে নিক, তারপরে আমি খাবো। আমারটা আমি লুকিয়ে রেখে দিয়েছি, আমি ঠিক পরে খেয়ে নেবো। তো সেটা তোমরা দেখতে পাবে, না হলে কাস্টমার এসে বলবে ওটা দাও ওটা দাও, তার জন্য আমি আগে আমারটা সরিয়ে রেখেছি, তো পরে সেটা খাচ্ছি। তো গাইজ দেখো আমি বলেছিলাম না আমি সরিয়ে রেখেছিলাম, তো এই দেখো আমার নিজের হাসিও পাচ্ছে জানো তো। এই একটা পকোড়া আর এই যে একটা লোটে ফ্রাই আমি কিন্তু লুকিয়ে রেখেছিলাম নিচে। তো চলো এখন এটা আমি খাবো, লোটে ফ্রাই আর চিকেন পকোড়া। এইবারে কাসুন্দি দিলাম। একটা দুঃখ জানো তো, আমার যে বানানো সসটা দোকানের যেটা স্পেশাল সেটা নেই, ছিল একটুখানি ভাই ফেলে দিয়েছে। তো চলো এইটা খেয়ে নি।
ওই মনে আছে তো,
না সব শেষ গো, কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ কিচ্ছু নেই, সব আছে ছাড়া কিচ্ছু নেই। এই যে ভাজা
তো গাইস এই যে নিয়ে নিয়েছি, এবার যাবো ভাইয়ের কাছে গিয়ে আমি আর ভাই খাবো, আমি একা খাবো না। ট্রেন এসছে,
গেছে।
এই যে নিয়ে এসছি, এখন আমি আর ভাই খাবো, আমি তো আর একা খাবো না, আমার সাথে তো এই যে আছে। খাবি তো? ইস মুখটা দেখো, তা নে খা। ভাই বৃষ্টির মধ্যে লোটে ফ্রাই খেতে কেমন ফিল?
খুব সুন্দর,
টেস্ট হয়েছে?
হুম, হেভি।
নে খা পকোড়া খা। আমি একটা লুকিয়ে রেখেছি, একটা লোটে ফ্রাই আর একটা পকোড়া। দেখো দেখো আমার জন্য রাখিস, অল্প অল্প খাবি। তো ভাই হাফ খেয়ে খেয়ে রেখেছে আমার জন্য, ভাই খেয়ে নিয়েছে, তুই আর খাবি?
হ্যাঁ খাবো না কেন, তুই খেয়ে তারপর আমাকে দিবি আবার।
তো চলো আমি একটু খেয়ে নিই, তারপরে আবার একটু ওকে দেবো। আজকে যে সসটা স্পেশাল ওইটা নেই না, ওই জন্য আমার ভালো লাগছে না। ওই সসটা রেখেছিলাম দোকানের ভাইটা ফেলে দিয়েছে। তো চলো খেয়ে নিই। কুকুরটা দেখো কত বড়। তো এই যে দেখো দোকান গোছানো তো কমপ্লিট, আর এখন এই যে বাবা স্টেশন ঝাড় দিয়ে দিচ্ছে। স্টেশন ঝাড় দিচ্ছে বলতে আমাদের দোকানের সামনাটা তো নোংরা হয়ে থাকে, এই জন্য স্টেশনে এই জায়গাগুলো একটু ঝেড়ে দিচ্ছে, নাহলে সকালবেলা অসুবিধা হয় আবার দোকান খুললে। গাইজ কত কষ্ট করে দেখো দোকানে সবকিছু গোছালো, তারপরে এই যে স্টেশনের এই জায়গাগুলো ঝাড় না দিয়ে গেলে দোকানের সামনেটা খারাপ দেখায়। কি হয়েছে, চলে যাচ্ছিস?
নিচে আছি, পিসেমশাইয়ের দোকানে আছি।
আমি যাব না? হ্যাঁ
আয়।
যা যা যা, ট্রেন লাইন দেখে যাস। তো বাবার এই যে ঝাড় দেওয়া হয়ে গেলেই চলে যাবো। আর এইদিকের এই লাস্ট ট্রেন চলে যাচ্ছে, সাড়ে এগারোটা বেজে গেছে। কিছু গোছানো কমপ্লিট। আর এই যে বাবা এখন দোকানে তালা দিচ্ছে, এবারে বাড়ি চলে যাবো। আর স্টেশন গাইজ দেখো পুরো ফাঁকা, আরও বৃষ্টি হয়েছে না এই জন্য পুরো স্টেশন ফাঁকা।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছে গাইস, বাবার আর গোছানো শেষ হচ্ছে না। এই একবার তালা খুলছে, একবার বন্ধ করছে, একবার খুলছে বন্ধ করছে, চাবি পাচ্ছে না। এদিকে বৃষ্টিও নেমে গেছে, আজকেও ভিজে ভিজে যেতে হবে। ঠিক আছে চলো চলো চলো। তো এই যে ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। ফাইনালি বাড়ি যাচ্ছি গাইস। গাইস দেখো বৃষ্টি পড়ছে, ট্রেনটা আটকে দিল আমাদেরকে, ট্রেনটা না গেলে আমরা যেতে পারছি না। আজকেও ভিজে ভিজে যেতে হবে বাবা। কি জোরে বৃষ্টি নেমেছে গাইস দেখো। চলো বাবা তাড়াতাড়ি, খুব জোরে বৃষ্টি নেমেছে, আমার ফোনটা ভিজছে। ভাই এই যে পিসার দোকানে দাঁড়িয়ে রয়েছে, মাল নিচ্ছিল, হয়নি, তাড়াতাড়ি কর বাড়ি যাবো, ভিজে গেছি। বৃষ্টিটা এমনভাবে নামলো, যখনই বেরিয়ে এসেছি দোকান থেকে তখনই বৃষ্টিটা নামতে হয়েছে, এখন থেমে গেছে,
হ্যাঁ, দাদা দাদা খাচ্ছে, বোন ব্লগ করছে।
এখন থেমে গেছে বৃষ্টিতে। দেখো
অফিসার
দুদিন ধরে শুধু বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি,
আমি পনেরো।
এখনো দাঁড়িয়ে থাকতে হবে। ভাই দোকানে মাল নিচ্ছে, পিসার দোকানে, তারপরে বাড়ি যাবো।
তারপর
চলে গেছে
কি খাচ্ছিস ভাই? দে দে একটা, এতগুলো খাবো না, একটা আমি খাই না এইসব।
চকস।
চকোস নিলাম ভাইয়ের থেকে, আমি আর ভাই খাবো, আমার ভালো লাগে না এসব, একটা নিলাম ও খাচ্ছে তার জন্য। দেখো স্টেশনের পাশেই একটু দেখতে আসলাম, এই যে এই জায়গাটা সাজিয়েছি, কি ভালো লাগছে না গাছগুলো। ভাবলাম এই যে প্যান্ডেল হয়েছে তো দেখি ঠাকুর এনেছে নাকি, এসছে ঠাকুর। তো গাইস ঠাকুর দেখতেই এসছিলাম, এই যে ও কি সুন্দর না মুখটা। ঠাকুর দেখতে এসেছিলাম আমি আর বাবা, ঠাকুর দেখে এখন বাড়ি যাচ্ছি।
সব উঠেই যেতে।
আমার ঠাকুর দর্শন করে আসলাম, বুঝলি বেটা।
হ্যাঁ বন্ধু,
হ্যালো গাইস, উরি বাবা তুই কি ওই এর মতো বললি রে, গৌরদের বন্ধুটার মতো।
হ্যালো গাইস,
হে গাইস, গাইস এই পিসার দোকানে এসে প্রায় দশ মিনিট আমার ভাই আড্ডা মারবে, দাঁড়িয়ে থাকবে, মাল নেবে, ওর জন্য আমিও দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ লিচি দিন।
এখনো বাড়ি যেতে পারিনি, আধ ঘন্টা হয়ে গেছে।
তার দোকানে পিছে পড়া
এই যে গল্প টল্প করার পরে এই যে সাড়ে বারোটার সময় বেচা কিনা হয়ে গেছে, সাড়ে দশটার সময়, আর এই যে সাড়ে বারোটার সময় এই বাড়ি যাচ্ছে। এতক্ষণ পিসার দোকানে বসে গল্প, আর এই যে আমার শ্রীমান ভাই, আর এখন একটা কি কিনে নিয়ে এসছে,
প্রাণ লিচি খাবি?
প্রাণ লিচি খাবো দে।
আড়াই খা, এমনি না হা করে।
পাইপ না হলে কি করে খাবো? বাবা খাবে,
বাবা পান খাচ্ছে, সোনার জন্য একটা নিয়েছি।
আমি খাই। সোনার জন্য একটা নিয়েছিস? চলো বাড়ি চলো, চলো। সাইকেলে বসে পড়েছি গাইস, বাবা সাইকেল চালাচ্ছে, আমি বসে রয়েছি। গাইস দেখো বাড়িতে আসলাম, আর কুকুরগুলো দেখো বাবা না ঢুকতে ঢুকতেই ওদের খাবার নিয়ে আসে সব সময়। তো দেখো কেমন করছে আমাকে। চলে এসছি বাড়িতে। সো গাইস দেখো এখন ভাত খেতে এসছি। এই যে মা ডিম ভেজে ডিমের ঝোল করে রেখেছে। আমার কিন্তু এই ডিমের ঝোলটা খেতে দারুণ লাগে। আমার সিদ্ধ ডিম দিয়ে ঝোল করলে অতটা ভালো লাগে না, এই ভেজে যে ডিমের ঝোলটা করা হয় আমার কিন্তু খুবই সুন্দর লাগে। তো চলো সবার জন্য ভাত বেড়ে নিই। সো গাইস দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। ডিমের ঝোলের গন্ধটা জাস্ট অসাধারণ লাগছে, চলো খেয়ে নিই। সো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে অনেকগুলো ভাত খেয়েছি। ডিমের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছে। অনেক দিন পরে মায়ের হাতের রান্না খেলাম। আমার ভাগ্যে হয়ই না মায়ের হাতের রান্না, তো আমি নিজে রান্না করি নিজেই খাই। তো আজকে বহুদিন পরে মায়ের হাতের রান্না খেলাম, খুব সুন্দর হয়েছে ডিমের ঝোলটা, অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, এখন ঘুমিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।